তারকা খেলোয়াড়রা ঘাম ছড়াচ্ছেন। মূলত ঢাকা প্রিমিয়ার লিগের জন্য ওনারা প্র্যাকটিস করতেছেন। আমরা জানি practice makes a man perfect. কঠোর অনুশীলনের মাধ্যমে অনেক কিছু সম্ভব, তাই ওনারা ঘাম ঝরাচ্ছেন। সো গাইজ, আপনি পাচ্ছেন আজকে কিন্তু আকাশে প্রচন্ড রৌদ্র, উত্তপ্ত। এই উত্তপ্তের মধ্যে কিন্তু ওনারা প্র্যাকটিস করতেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ, অর্থাৎ বাংলাদেশ জাতীয় দলের তারকা প্লেয়াররা সবাই এখানে মূলত ঢাকা প্রিমিয়ার লিগের জন্য প্র্যাকটিস করতেছেন। অর্থাৎ যাদের আগামীকালকের ম্যাচ, ওনারা একদিন আগে প্র্যাকটিস করেন। আজকে একদল প্র্যাকটিস করতেছে, আগামীকাল আরেক দল প্র্যাকটিস করবে। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন ভাই, প্রচন্ড রৌদ্র। এই রৌদ্রের মধ্যে তারা প্র্যাকটিস করতেছে, অর্থাৎ ঘাম ঝরাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মেহেদী হাসান মিরাজ, নাহিদ রানা। নাহিদ রানা যিনি এই যে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার সাথে টেস্টে একশো চল্লিশ প্লাস গতিতে বল করছেন। এই যে তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় কিন্তু জাকির আলী অনিক, রিশাদ, আরও অনেকেই আপনাদের পছন্দের সব তারকা খেলোয়াড়রা প্র্যাকটিস করতেছেন। বলা যায় বিপিএল এর পরেই কিন্তু ডিপিএল এর স্থান। কি ভাই? না ভাই, জান ভাই, নিষেধ ভাই, আমি জি ভাই। আহ মাঝে মধ্যে অনেক ভক্তরা আসেন আহ ওনাদেরকে দেখার জন্য, কিন্তু দেখার তো কোনো সুযোগ নেই।
বল করতেছেন রিশাদ। রিশাদ কিন্তু শ্রীলঙ্কার সাথে চমৎকার ব্যাটিং করছে, আপনারা সবাই দেখেছেন। রিশাদের তাণ্ডবে, রিশাদের ঘূর্ণিঝড়ে কিন্তু শ্রীলঙ্কাকে কাঁপিয়ে দিয়ে দিছে বাংলাদেশ। দেখতে পাচ্ছি মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, অর্থাৎ বাংলাদেশ জাতীয় দলের সব তারকা খেলোয়াড়রা প্রচন্ড রৌদ্রের মধ্যে ঘাম ঝরাচ্ছেন। আকাশের অবস্থা দেখায়, আকাশের দিকে দেখে এই যে আকাশ, আকাশের অবস্থা দেখে আকাশে রৌদ্রের তাপমাত্রা কিন্তু অনেক বেশি। আর এই মুহূর্তে temperature maybe thirty four plus. এই থার্টি ফোরের মধ্যে কিন্তু খেলোয়াড়রা ঘাম ঝরাচ্ছেন। আসলে আমরা জানি practice makes a man perfect, অর্থাৎ কঠোর অনুশীলনের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন সম্ভব। যা আমার সামনে আসতেছে মোহাম্মদ মিথুন, লর্ড মিথুন। গতকালকে দেখছি আবার সবাই চলে আস আসছেন, নাজমুল হোসেন শান্ত, নাজমুল হোসেন শান্ত সহ সবাই চলে আসছেন। আহ একসাথে নামাজ পড়ছি আমরা। সো প্রিয় ভাইয়েরা, আপনারা কি কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আর যারা যারা নতুন ভাইয়েরা যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদেরকে আমি সবসময় স্পেশাল অর্থাৎ আকর্ষণীয় কোনো কিছু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি সুলতান ভাই বরিশাল থেকে যুক্ত হয়েছেন। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন মেহেদী হাসান মিরাজ, যে আরেকজন প্লেয়ার আসতেছে আমার পাশে।
এটা হচ্ছে আমাদের অনুশীলনের নতুন ইনডোর, অর্থাৎ কোটি কোটি টাকা ব্যয়ে এই ইনডোরের কাজ হচ্ছে। অর্থাৎ যখন বৃষ্টি হবে তখন এই ইনডোরে প্র্যাকটিস হবে। ইনডোরের কাজ প্রায় শেষের দিকেই, অনেক বিদেশি ঘাস লাগানো হচ্ছে ইনডোরে। আর এই মুহূর্তে কিন্তু ডিপিএল এর খেলা চলতেছে, ওটা ঢাকা প্রিমিয়ার লিগ বলা হয়ে থাকে। বিপিএল এর পরে কিন্তু ডিপিএল এর অবস্থান, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় আসর ডিপিএল। বাট ডিপিএল একটা জিনিস ফলো করলাম, তেমন স্পেশাল কোনো আয়োজন নেই যেভাবে বিপিএল এ আয়োজন করা হয়ে থাকে। আমি মনে করি বিসিবির উচিত ডিপিএলকে ভালোভাবে গুরুত্ব দেওয়া, অর্থাৎ ডেকোরেশন সহ স্পেশাল সব কিছু অ্যারেঞ্জ করা, তাহলে আমাদের দর্শক যারা আছেন তা তারাও খেলা উপভোগ করতে পারবেন। আর ক্রিকেট খেলা কিন্তু আমাদের দেশের একটা আবেগের খেলা। ক্রিকেটের মাধ্যমে কিন্তু আমরা সারা পৃথিবীর মধ্যেই পরিচিত। আর মুস্তাফিজুর রহমান কিন্তু গতকালকে সন্ধ্যায় চেন্নাইয়ের সাথে যুক্ত হয়ে গেছেন। সো প্রিয় ভাইয়েরা, যারা নতুন আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। এখন আপনাদের কমেন্ট পড়তে চাই। ভাই রিশাদের চার ছক্কা দেখেন, রিশাদ এখন ব্যাটিংয়ে গেছে। রিশাদ কিন্তু খালি চার ছক্কার হিট করতেছে। রিশাদের হাতে কি পাওয়ার, what a পাওয়ার, ছক্কা। আসলেই আমরা যতটুকু বুঝতে পারলাম রিশাদ হোসেন কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একটা সম্পদ, অর্থাৎ ফিনিশার অ্যান্ড্রু রাসেলের মতো, সুনীল নারিনের মতো মাঠ কাঁপাবে, একটা বিশ্ব কাঁপাবে রিশাদ এবং জাকির আলী অনেক। এই যে বল আমার পাশে চলে আসছে আসছে, দেখি বল নিতে কে আসে, আপনারাও দেখতে পারবেন। সাইফ হাসান সম্ভবত উনি।
রিশাদের ব্যাটেই চলছে চার ছক্কার তাণ্ডব, ঘূর্ণিঝড়। সো প্রিয় ভাইয়েরা, সবাই ভালো থাকেন। আপনাদেরকে এতক্ষণ চেষ্টা করলাম practice of Bangladesh male team, যারা ডিপিএল এর জন্য প্র্যাকটিস করতেছে। এই যে রিশাদের ছক্কা কিন্তু আমার পাশে চলে আসছে। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।